সে ট্যাংরাস নিতে পারেন, কারণ যদি আকর্ষণ পছন্দ হয়, যার মাংস কেজি সর্বোচ্চ দাম সারা বিশ্বে, সারা বিশ্বের সর্বোচ্চ দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বিশ্বে সর্বোচ্চ দাম। এটা ওয়েট কতটুকু বললেন?
এইটা ওয়ার্ডে সাতশো সাড়ে সাতশো কেজি।
সাত থেকে সাড়ে সাতশো না?
এই যে দেখেন, এই যে চেহারা দেখেন,
আচ্ছা, এটা তো এটা তো আরেকটি সুন্দর চমৎকার এটা।
হ্যাঁ ওর চেহারাটা দেখেন।
হ্যাঁ, চেহারাটা একদম ওই যে আছে না যে আপনি, এটা সেরকম।
এইটা ওই যে আমার যে আমার যে মনে করছ ওই রেজানা চৌধুরীর বোন না, শালি তো বর্ষের কালে সুন্দর আছে, বাইজি তো ওর থেকে সারা সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও সুন্দর।
হ্যাঁ তার চেয়ে সুন্দর।
কিন্তু কিন্তু এটা কিন্তু নায়ক, নায়িকা না, কিন্তু
আরে নায়ক হলে কি হইব, নায়িকা ফেল।
নায়িকা ফেল না।
হ্যাঁ খুব সুন্দর একটা গরু, পছন্দের গরু।
আচ্ছা, মাশাআল্লাহ। এইটা কতটুকু ওয়েট হইতে পারে আনুমানিক?
আরে ভাই ও আগের পরে পরে কোন এদিকে আসেন, গরু দাহাই দেন, গরু দাহাই দেন।
ওয়েট পরে। আচ্ছা, হ্যাঁ
এই যে আর একটা মনে করছ খুব বিকল্প একটা জাত, ওর মাংস অনেক সুস্বাদু, যার মাংস মনে করছ ট্যাংরাস, যার মাংস যদি হয় এটা আটশো টাকা কেজি, ওইটা কেজি চার হাজার টাকা কেজি, সেই গরু একটা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
যদি কোনো আকর্ষণ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনে দুই হাজার পঁচিশ কুরবানী আর মাত্র কয়েকদিন বাকি, সন্নিকটে। তো কুরবানী উপলক্ষে আপনারা সুন্দর গরু খুঁজে থাকেন, তো কোথায় পাবেন আসলে? তো আমরা তারই ধারাবাহিকতা চলে আসছি আবারও জাকের ডেইরি ফার্মে। তো জাকের ডেইরি ফার্মে বেশ চমৎকার কয়েকটি ষাঁড় গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আবারও ছুটে চলে আসলাম যে আপনার খামারে বেশ কয়েকটি চমৎকার ষাঁড় গরু রয়েছে। তো কয়েকটি ষাঁড় গরু দর্শকদের উদ্দেশ্যে মানে দেখাবেন আপনি এই মুহূর্তে?
এখানে কিছু ফেলাকবি সার আছে।
হ্যাঁ,
আমার কাম হলো তো আনকমন জিনিস,
আনকমন।
আনকমন যেটি যেটি বাজারে সচরাচর না, সেই গরু, সেসব গরু।
আচ্ছা আচ্ছা
কারণ ওইসব সচরাচর গরু তো সবাই সব জায়গায় আছে, সবাই খুঁজে পায়।
আচ্ছা,
আমার এখানে আনকমন গরু, এই যে দেখতেছেন এটা গরু ফেলাকবি।
হ্যাঁ, এটা ফ্ল্যাগ
এই ফেলাকবি মনে করেন এই ফেলাকবি বাচ্চা, এগুলো মনে করেন সবাই বর্তমানে নতুন দেশে আসছে, সবাই সম্বন্ধে জানা আছে, আইডিয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার বলে কিছু দরকার নেই। আপনারা যারা সুস্থ সবল এবং আনকমন কিছু গরু চান, যাকে ডেয়ারি ফার্ম একটু ভিজিট করে যেতে পারে।
হুম, আচ্ছা। এই যে গরুটা দেখতেছি আপনার সামনে, এটার আনুমানিক লাইভ ওয়েট কতটুকু হইতে পারে?
আসলে এসব গরু লাইভ ওয়েটের হিসেব কিতাব না, এসব গরু
না, এখন তো অনেকেই ওয়েট জানতে চায়, দাম জানতে চায় আসলে।
যেগুলা যেগুলো ওয়ার্ডে বিক্রি হয় এগুলো দেশি, ওই যে সাইওয়াল মেয়াল কথা বলছেন এগুলি, এগুলো ওয়ার্ডে বিক্রি হয় না, সৌন্দর্যের উপরে, তারপর আন আনকমনের উপরে।
আচ্ছা, সৌন্দর্যের ওপরে শৌখিন ক্রেতা,
তার তারপরও তারপরও মনে করছে এগুলি, এটা ধরে সাড়ে ছয়শো থেকে সাতশো কেজি হবে।
শৌখিন ক্রেতা যারা আসলে তাদের জন্য। আচ্ছা, আমরা
এগুলো ওজন আছে, ফেলাকবি তো।
আচ্ছা আমরা পরেরটা দেখি। পরেরটি আরেকটি চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর লুকিংটা।
এগুলার এগুলার মাথা উঠাবেন, এগুলার মাথাটা উঠাবেন, এগুলার মাথা থাকবে ওই সামনে যান, এত এত ভয় পাই তৈব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা মাছ, এগুলো ডাকাই, এগুলো ডাকাইতের মতো চেহারা, গুন্ডা, এগুলো গুন্ডা গরু।
না মাথাটা সুন্দর, হ্যাঁ, ডাকাতের মতো চেহারা, গুন্ডা।
হ্যাঁ, এগুলা দেখলে শান্তি, হাসলেই শান্তি।
আচ্ছা, হ্যাঁ,
যা কুরবানি সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের মধ্যে যা তুলে বর্তমানে এবার এবার হাত চমক চমক দেখাবে, দেশ চমক দেখাবে ফেলাকবি।
আচ্ছা,
ফেলাকবির উপরে সুন্দর সার হয় না,
মানে জাকের ডেইরি ফার্মের পঁচিশ কুরবানির সেরা চমক নাকি?
সেরা চমক। আপনি আসতে পারেন, দেখতে পারেন।
সেরা চমক। আচ্ছা, এটা ওয়েট কতটুকু বললেন?
আসেন, এইটা ওয়ার্ডে সাতশো সাড়ে সাতশো কেজি।
সাত থেকে সাড়ে সাতশো না?
এই যে দেখেন, এই যে চেহারা দেখেন,
আচ্ছা, এটা তো এটা তো আরেকটি সুন্দর চমৎকার এটা।
হ্যাঁ ওর চেহারাটা দেখেন।
হ্যাঁ, চেহারাটা একদম ওই যে আছে না, যে আপনি বলতেন যে নায়িকাও ফেল, এটা সেরকম।
এইটা ওই যে আমার যে আমার যে মনে করছ ওই রেজানা চৌধুরীর বোন না, শালিত বর্ষের কালে সুন্দর আছিল, বাইজি তো, ওর থেকে সারা সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও সুন্দর।
হ্যাঁ, তার চেয়ে সুন্দর।
কিন্তু কিন্তু এটা কিন্তু নায়ক, নায়িকা না, কিন্তু
আরে নায়ক হলে কি হইব, নায়িকা ফেল।
নায়িকা ফেল না।
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু, পছন্দের গরু।
আচ্ছা, মাশাআল্লাহ। এটা কতটুকু ওয়েট হইতে পারে আনুমানিক?
আরে ভাই ওয়াজের পরে পরে কোন এদিকে আসেন, গরু দেখাই দেন, গরু দেখাই দেন।
ওয়েট পরে। আচ্ছা, হ্যাঁ
এই যে আর একটা মনে করছ খুব বিকল্প একটা জাত, ওর মাংস অনেক সুস্বাদু।
হ্যাঁ, হুম হুম,
যার মাংস মনে করছ ট্যাংরাস, যার মাংস যদি হয় এটা আটশো টাকা কেজি, ওইটা কেজি চার হাজার টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা
সেই গরু একটা। যদি কোনো আকর্ষণীয় পাইথান ক্যাকড়াসের মাংস খাবেন, আমাকে আসতে পারে, একটা গরু নিতে পারে।
আচ্ছা। তা আমরা আমরা মোটামুটি চারটি গরু দেখলাম না?
আসেন আসেন আসেন, এই সর সর, এই এই সাবান দিয়ে দে,
আহ আরো আছে? আচ্ছা, আহ দর্শক গোসল করানো হচ্ছে, ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। আহ আমরা একটু ওয়েট করি, আরো কয়েকটি গরু দেখানোর চেষ্টা করব।
যা সর সর সর, যা সরা পাই এক সরা।
আচ্ছা, এই আরেকটি চমৎকার গরু দেখতেছি, এটাও ফ্ল্যাগ বি না?
এই যে সব সব দুইটা সরা দুই এখন এই একটা ফেলাকবি, আমাদের যে কটা দেখবেন ফেলাকবি, খালি একটা পাইছে হলে ফ্রি যান, আর যা আছে ফেলাকবি, যা বাংলাদেশ বাংলাদেশ আকর্ষণীয় কাঁপানো সব জিনিস,
হ্যাঁ, আচ্ছা, মানে সারা বাংলাদেশ কাঁপাবে।
সারা বাংলাদেশ কাঁপাবে, ছোট হোক পুতুল পুতুল, কথা বলছেন নাক দেখা ফেল।
আচ্ছা আচ্ছা, বুঝলেন,
এই দেখেন একটা হাত কাঁপাবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা আহ জাকের ডেইরি ফার্ম থেকে।
আসেন আসেন,
আহ মাশাআল্লাহ, এটিও আরেকটি সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
এই যে একটা দেখেন, এই যে একটা ক্যানভাস, অর্থাৎ আনকমন জিনিস, যারা আনকমন খোঁজেন কথা বলছে, দুইটা ক্যানভাস আছে, যা মনে করছো যা আপনাকে সব এবারে পায়ে বন্ধ করে নাও, গলের মাথা।
হ্যাঁ, হুম, সব আনকমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
এই ট্যাংরাস নিতে পারেন, কারণ যদি আকর্ষণ পছন্দ হয়, যার মাংস কেজি সর্বোচ্চ দাম সারা বিশ্বে, সারা বিশ্বের সর্বোচ্চ দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বিশ্বে সর্বোচ্চ দাম।
দুইটা ক্যাংরাস আছে, এই যে একটা ফেলাকবি আছে, এই যে একটা ফেলাকবির চেহারা দেখা যায়, চেহারা তুলুন না, ফেলাকবিতে তুলবেন চেহারা আর গুন্ডা ফেল।
হ্যাঁ, চেহারা, হ্যাঁ, মাথার চেহারা গুন্ডা ফেল।
হ্যাঁ, হাসিনা যেমন তেলে চাইতো, যা দিয়ে চাইতো শেষ করে নাই তো, এই সার যার যার দিয়ে যাকে তাকাইবো তার নিতেই হবে, নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতেই হবে, যার দিক তাকাবে সে তাকে নিতেই হবে।
জি, আপনারা আসুন, এসব সার যদি ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা এই যে ফরেস্টের ফ্রিজিয়ান আছে, দেখা দেন, এই এই কটা সারই আমার এখানে আছে।
ফ্রিজিয়ান, হ্যাঁ, আচ্ছা,
আর গরুগুলো একটু দেখা দেন, কোন গরুর বাচ্চা কেমন গরুর বাচ্চা।
হ্যাঁ, গরু, হ্যাঁ জি। আচ্ছা, এই যে গরুগুলো আমরা দেখালাম, একটু কি আসলে আইডিয়া দেওয়া সম্ভব কিনা কেমন রেঞ্জের মধ্যে হইতে পারে?
আইসা দাম, আইসা দাম কি পড়তে আছে ওই একটা তেনা দিয়ে মাথাটা বান্ধা তো,
হ্যাঁ, মানে আইসে দেখবে, আইসা জানবে। আচ্ছা, তো সর্বশেষ
তেনা দিয়ে মাথাটা বান্ধা তো।
সর্বশেষ কুরবানী উপলক্ষে
এই এই বাইশটা
হ্যাঁ একটু জানতে চাই যে কুরবানী,
বেন্টিসাইন না, একটু বেন্টিসাইন না, বুঝছো, একটু তুলাইন না, যে পরকে দিয়া মলম দিয়া ওই চুলগুলো উল্টে মাথাটা কাটছে, এই মাথাটা ব্যান্ডেজ দিয়া চুল দিয়ে দেখে তো যা
আচ্ছা, দর্শক কথা বলার মধ্যে উনি
তুই তুই যা দিব না হ্যাঁ, আর পরে দে, তোরা তো তুই দে, তুই শিখ কাজে লাগবো,
পরামর্শ দিচ্ছেন কিভাবে আসলে কি করবেন। তো ভাই সর্বশেষ একটু কথা বলি, একটু শেষ কথা বলবো।
একটু অল্প তুলা একটু ব্যান্ডেজ। জি বলেন।
এই যে গরুগুলো দেখালাম, আসলে গরুগুলো নিয়ে কুরবানী উপলক্ষে কেমন আশাবাদী আপনি পঁচিশ কুরবানী উপলক্ষে?
হ্যাঁ দেখেন, কুরবানি এমন একটা জিনিস,
হ্যাঁ
আপনি হিন্দুরা যে মা ডাকে, ওরা দুধ খায় মাংস খায় না, এটা কি কত যুক্তিসঙ্গত?
হ্যাঁ, আমি জানি না।
এটা ফালাই দিতে পারবেন না। কেন ফালাই দিতে পারবেন না? আল্লাহ পাক যখন মানুষ রূপে মানুষ দুনিয়াতে পাঠাইছে, চলার বাহক হইল বাখারা। বাখারা তর্জমা করলে বুঝতে পারবেন অর্থাৎ কি।
হুম
আমাদের আমাদের যে গরু কুরবানি, আমাদের গরু কুরবানি জায়েজ হইল, এটা অনেক তারতম্য।
হুম
যে ওই ওই যে গরু হইলো এমন একটা প্রিয় জিনিস, আপনি এটা প্রিয় শেষ নাই।
হুম
সেই জন্য যে আপনি কুরবানি করবেন সুস্থ সবল সুন্দর সুদাম দেহি এটা আমার বলা লাগবে না, এটা সবাই জানে। আকর্ষণীয় একটা একটা পশুকে কুরবানি দিতে হবে, এটা সবাই আশা করে, হয়তো কেউ পারে কেউ পারে না। তাই আমি বলবো আপনারা আসুন, সুদাম দেহি সুস্থ সবল গরু যদি কেউ চান জাকের ডেইরি ফার্মে আসতে পারেন, আপনারা নিতে পারেন। একবার একটু দেখে যান, আসতে নেওয়া লাগবে তা না, দেখে যান যে আমি কথা বললাম কোথায় সুন্দর সুন্দর গরু আছে, দেখে যান।
জি
দামে বনবন, দামে মিলবে। আমি তো খামারি, আমি তো আর আমি তো কিনে না পালি নাই যে পাঁচটার জিনিস দশটা চাবো না, আমি মানানসই দাম চাবো, মানানসই ভাবে নিতে পারবে।
জি
এই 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 আশা ব্যক্ত করেই আপনারা মনে করেন যে বললেন কি রাখছেন, রাখছি ভালোবাসা, রাখছি ভালো জিনিস, ভালো মানের জিনিস, এটাই কুরবানির উপহার।
জি, ভালো থাকবেন।
এবার শেষ করছি। আসসালামু আলাইকুম।